পাঁচ ধরনের সম্পদের যাকাত দিতে হবে। কয় ধরনের? পাঁচ প্রকার সম্পদের যাকাত প্রদান করতে হবে। এক নম্বর স্বর্ণ ও রূপা। এক নম্বর কি? স্বর্ণ ও রূপা। স্বর্ণ রূপা থাকলে যাকাত দিতে হবে না। আপনার সাড়ে বান্ন তোলা কি রূপা আর সাড়ে সাত তোলা স্বর্ণ যদি আপনার থাকে তাহলে আপনার উপর যাকাত ফরজ। এটা আবার এক বছর থাকা লাগবে। কত বছর? এক বছর থাকা লাগবে। গত বছর যে সময় দিয়েছিলেন আবার এই সময়। এটা কিন্তু আপনার অনেক সময় আমরা ইংরেজি মাস হিসাব করি, তা ইংরেজি মাসের হিসাবে যাকাত নয়, আরবি মাসের হিসাবে যাকাত প্রদান করতে হবে। চন্দ্র মাসে, চন্দ্র যে আপনার বছর, এটা তিনশো চুয়ান্ন দিনে বছর হয়। এটা অনুসারে আপনার আহ আড়াই পার্সেন্ট হিসাবে কি করতে হবে? দু দশমিক পাঁচ পার্সেন্ট হিসাবে যাকাত দিতে হবে। আর সৌর বছর যেটা তিনশো পঁয়ষট্টি দিন ইংরেজিতে আমরা হিসাব করি, এটা দিলে আপনার টু পয়েন্ট ফাইভ দশমিক এইট হারে আপনার যাকাত দিতে হবে। আমরা সবসময় আরবি মাস হিসাবে দিই, প্রতি বছরে রমজানের সময় দিই, সেজন্য আমরা রমজান হিসাবে দিলে আড়াই পার্সেন্ট দিলেই হয়ে যাবে। অনেক সময় আমরা মনে করি যে আমার একটা বড় গাড়ি আছে, এটা জাকাত দেওয়া লাগবে কিনা, আমার ব্যবহার করার অনেক জিনিস আছে, সাইকেল আছে, ঘড়ি আছে, এগুলো জাকাত দেওয়া লাগবে কিনা। অনেক সময় প্রশ্ন আসে, আসে কিনা? আসে। ব্যবহারকৃত জিনিসের জাকাত দেওয়া লাগবে না। আপনার যদি একশো বিঘে জমিও থাকে, ব্যবহার করছেন, জাকাত দেওয়া লাগবে না। আপনার পাঁচটা ঘর আছে, আপনি ব্যবহার করছেন, জাকাত দেওয়া লাগবে না। কিন্তু এটা আপনার ব্যবসার জন্য যদি ঘর থাকে, বিল্ডিং থাকে, তাহলে কিন্তু আপনার ব্যবসার ভিতরে চলে যাবে। বুঝতে পারছেন কিনা? আপনার পাঁচটা গরু আছে হালের, হাল চাষ করেন, আপনার জন্য জাকাত ফরজ না। ওটাকে আর ব্যবসার জন্য হয়ে থাকে তাহলে কিন্তু আবার তখন কি ব্যবসার হিসাবে জাকাত দিতে হবে। তাহলে এক নম্বর কি বললাম? স্বর্ণ রূপার জাকাত প্রদান করতে হবে। শর্ত হচ্ছে এক বছর থাকা লাগবে সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বান্ন তোলা রূপা। আর দুই নম্বর নগদ টাকা, নগদ অর্থ যদি থাকে, কত নগদ অর্থ যদি আপনার বাসায় থাকে, ছিয়ানব্বই হাজার টাকা যদি আপনার বাড়িতে থাকে, তাহলে অবশ্যই একই বিষয়, ব্যাংকে থাকলেও দেয়া লাগবে, আপনার বাড়িতে থাকলেও দেয়া লাগবে। আঠারোশো টাকা রূপার হিসাব করা হয়েছে, আঠারোশো টাকা ভরি, সাড়ে বান্ন তোলার রূপার দাম ছিয়ানব্বই হাজার টাকা হয়। তো সেজন্য আমাদের যাদের নগদ অর্থ বাড়িতে আছে অথবা ব্যাংকে আছে অথবা কাউকে ধার দিয়েছেন, তাহলে আপনার অবশ্যই যাকাত প্রদান করতে হবে যদি এক বছর বাড়িতে টাকাটা থাকে। দুই নম্বর, তিন নম্বর যে সম্পদে যাকাত দিতে হবে, ব্যবসায়ী পণ্য যাকাত দিতে হবে। আপনার ব্যবসা করেন, সেটা এই হিসাব করে ছিয়ানব্বই টাকা হাজার টাকা হিসাব করে আপনার যাকাত দিতে হবে। এটা তো আপনার এক বছর স্থায়ী থাকে। আপনার গরু, গরুর ফার্ম আছে, ব্যবসা করার জন্য আপনি কি করেন, গরু পালেন, তাহলে কিন্তু আপনার ব্যবসার ভিতরে চলে যাবে এটা। চার নম্বর, গবাদি পশুর যাকাত। গবাদি পশুর যাকাত, গবাদি পশু থাকলে যাকাত দেওয়া লাগবে না, কিন্তু শর্ত আছে। এক নম্বর শর্ত সাইমা হওয়া, অর্থাৎ বিচারণশীল আপনার গবাদি পশু হওয়া, মাঠে আপনার সরে মাঠের ঘাস খায়। দুই নম্বর শর্ত আপনার মালিকানায় থাকা লাগবে, আপনার মাল হওয়া লাগবে। একজনকে তো আমার সঙ্গে পোষানি নেই, অনেক সময় আমাদের এলাকায় যা বলে, ওটা আবার আপনার দেওয়া লাগবে না। তিন নম্বর নিসাব পরিমাণ থাকা লাগবে, যেমন আছে আপনার উট হলে পাঁচটি, গরু হলে তিরিশটি, আর ছাগল হলে চল্লিশটি। আবার এক বছর আপনার বাসায় থাকা লাগবে সেটা। তাহলে চার নম্বর কি বললাম, গবাদি পশুর জাকাত। পাঁচ নম্বর ফসলের জাকাত, যেটাকে আমরা উশুর বলে থাকি। এই ফসলের জাকাত একেবারেই আমাদের সমাজ থেকে উঠে গেছে, এই জাকাত এখন নাই, একেবারেই আমরা এই জাকাতটা দিই না। আপনার ফসলের জাকাত শর্ত আছে, শুধু ফসল হলেই দেওয়া লাগবে না। পাঁচ বছর অর্থাৎ আপনার পঁচিশ মণ, কত মণ? পঁচিশ মণ যদি সম্পদ আপনার ধান, গম, ভুট্টা এমন হয়, ওটা যদি আপনার বৃষ্টির পানিতে হয়, তাহলে আপনার হলো পাঁচ দশ পার্সেন্ট। কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। একশো মনে কত মণ? দশ মণ। সর্বনিম্ন পঁচিশ মণ হওয়া লাগবে। আর কিছু স্কেলার আপনার আহ আরব দেশে তারা বলছে সতেরো মণ আঠারো মণ হলেও দিতে হবে, কিন্তু আবু হানিফা যে মাযহাব তার মতে পঁচিশ মণ সর্বনিম্ন। আর যদি আপনার বোরিং অর্থাৎ যে মেশিন দিয়ে আমরা যে সেচ দিই, পানি দিই, এটার মাধ্যমে হলে আপনার পাঁচ পার্সেন্ট। কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। একশো মনে পাঁচ মণ। আপনার পচনশীল যেগুলো আছে আপনার শাক সবজি, এগুলো জাকাত পায়, এগুলো জাকাত দেওয়া লাগবে না। তাহলে আমরা পাঁচ নম্বর কি শুনলাম? ফসলের জাকাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফসলের জাকাত দেওয়ার মতো তৌফিক দান করুন। জাকাত বিষয় শেষ করলাম, সংক্ষিপ্ত আকারে আর পাঁচ মিনিটের ভিতরে সকল আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ।